মনসা পুজোর দিন শর্ট-সার্কিট হয়ে চারজন আহত, একজনের মৃত্যু। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত ভারুচা গ্রামে মা মনসা পুজো মহা ধুমধামে হয়ে থাকে শ্যামল দাসের নেতৃত্বে। প্রতি বছর যেভাবে পূজা হয় আজও সেভাবেই পুজো হয়েছিল, কিন্তু হঠাৎ দুর্ঘটনা ঘটে যায় কারেন্টের শর্ট-সার্কিট হয়ে। পূজার উপসীরা পূজার সময় গ্রিলের মধ্যে হাত দিয়ে দাঁড়িয়ে থাকে, ফলে কারেন্ট হয়ে যায়। পাঁচজন আহত হয়, কিন্তু স্থানীয় এলাকাবাসী তাড়াতাড়ি মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। কর্তব্যরত চিকিৎসক দেখেন পরিস্থিতি খারাপ দেখে বর্ধমান মেডিকেল কলেজে রেফার করে চারজনকে, আর একজনে মন্তেশ্বর হসপিটালেই মারা যান। মন্তেশ্বর পুলিশ প্রশাসন খবর পেয়ে মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে যান। মৃত কদম হাজরা, বাড়ি ভারুচা গ্রাম, আনুমানিক বয়স 40 বছর। মন্তেশ্বর থানায় নিয়ে যায় পোস্টমর্টেম করার জন্য। সুমিত্রা ঘোষ, জুরানি ঘড়ুই, মানু ঘোষ, শেফালি ঘোষ, ওনাদের বাড়ি ভারুচা চা লোহার গ্রামে, ভারুচা ও লোহার গ্রামে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কি দুর্ঘটনা ঘটেছে?
মনসা পুজো হচ্ছিল একটা উপলক্ষণে, বছর বছর হয় পুজোটা, এবং মেয়ে ছেলেরা পুজো দেয়। বাটা দিয়ে ঘুরছিল, ওরম একটা লাইনে তার শর্ট হয়ে গ্রিলে হয়ে আহত হয়েছে পাঁচজন, চারজন বর্ধমান হসপিটালে পাঠানো হয়েছে মন্তেশ্বর থেকে, একজন মারা গেছেন, ওনাকে মন্তেশ্বর হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে থানাতে। আমাদের যে দুর্ঘটনা ঘটে গেছে খুবই আমরা খুব চিন্তিত। যাক, ওনাদেরকে বর্ধমানে নিয়ে পাঠিয়েও আমাদের খুব একটু ভালো হয়েছে। এখন খুব অবস্থা খারাপ আছে ওদের চারজনের।
যে চারজন আহত হয়েছে আর যে মারা গেছে তাদের নাম কি?
নামটা তো এখন জানা যায়নি।
যে মারা গেছে তার নাম কি?
নামটা কদম হাজরা।
বাড়ি কোথায়?
ভারুচা।
আর চারজন আহত তাদের নাম?
তাদের নাম জানা যায়নি এখনো।
তারা কোথায় গেছে?
তারা বর্ধমান গেছে, তাদেরকে বর্ধমান পাঠানো হয়েছে যাতে ভালো চিকিৎসা হয়।
বর্ধমান। আপনার নাম?
আমার নাম বলরাম ঘড়ুই, লোহার বাড়ি, থানা মন্তেশ্বর।
বাড়ি? আপনি নিজে কি দেখলেন?
হ্যাঁ, নিজে গেছি, ওখানে ছিলাম ওখানে।
এই যে ঘটনা হয়েছে, দেখে কি মনে হলো জনবাসী?
দেখে তো খুব মনে হচ্ছে যেন দুর্ঘটনা ঘটে গেল, না চেক করাতে, ওই যে তারের লাইনটা না দেখাতে, যে কাটা নিকেশ ছিল সেগুলো চেক করেনি, গ্রিলের ওপর দিয়ে তারটা দিয়েছে।
কটার সময় হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছে 12:30টায়।
দুপুর 12:30।
হ্যাঁ।